আসসালামু আলাইকুম। অনেকদিন পর Osman Noyon আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। বিশ্ব রাজনীতিতে যে অবস্থা চলছে তাতে নিজেদের ঘর সামলানো খুব বেশি জরুরি। কারণ আজকে দেখেন ইরানের নিজস্ব পারমাণবিক সক্ষমতা থাকার পরেও বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের দ্বারা সে কিন্তু ক্ষতিগ্রস্ত। এবং ইসরায়েল নামে যে দেশটা আছে, এই হিজড়ারা পরের ভূমি দখল করে নিজেরা বসতি করার পরেও আরবদের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যাদের ভূমি দখল করেছে তাদেরকে বিতাড়িত করার চেষ্টা এবং বৃহত্তর তাদের নিজেদের রাষ্ট্র গঠনের চেষ্টায় তারা লিপ্ত এবং সেজন্য আমেরিকাকে তারা ব্যবহার করছে। দুঃখের কথা হচ্ছে আমরা এটাকে দেখে কোনো শিক্ষা গ্রহণ করছি না। আজকে আমার ভিডিও ইরানের থেকে শিক্ষা নেওয়া। ইরান তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ইরান পাল্টা যে হামলা করছে, ইরান যে পাল্টা আক্রমণের সক্ষমতা রাখে সেটি কিন্তু ইরান প্রমাণ করছে। আমরা প্রথম দিন যখন ইরানের উপর হামলা হয় তখন কিন্তু আপনারা সক্ষমতা আছে ইরানের, এটা কেউ কল্পনা করেনি। কিন্তু ইরানের দেখেন আজকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে তাদের মিসাইল ব্যবস্থা, তাদের পারমাণবিক সক্ষমতা সবকিছু আছে। কিন্তু খুব কষ্ট লাগে যখন আমরা বাঙালিরা ইরানের এই অবস্থা থেকে হাই হুতাশ করি। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ সেগুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের আলোচনা করি, খবর দেখি। কিন্তু আজকে একটা বিষয় লক্ষ্য করবেন আপনারা, আমাদের না আছে বাংকার, না আছে পারমাণবিক সক্ষমতা, না আছে আমাদের কোনো মিসাইল ব্যবস্থা, না আছে কোনো শক্তিশালী বিমান বাহিনী বা বিমান, কিচ্ছু নাই। পাশের দেশ একবার তার নির্বাচনী কর্মকাণ্ডে জেতার জন্য বা মুসলিম বিদ্বেষ প্রমাণ করার জন্য, হিন্দু ভোট ব্যাংক সংগ্রহ করার জন্য, হিন্দু ভোট ব্যাংক বাড়ানোর জন্য বাংলাদেশে যদি একবার একটা রাত যদি হামলা চালায়, আমরা কি সক্ষমতা রাখি সে হামলা প্রতিরোধ করার? আমরা কি সক্ষমতা রাখি সে হামলার বিপক্ষে একটা পাল্টা হামলা করার? কোনো কিছু সক্ষমতা আমাদের নাই। কিন্তু সেই বিষয়টা সম্পর্কে আমরা কেউ কথা বলছি না। আমাদের বাংলাদেশের মিডিয়া কোনো কথা বলছে না। শুধুমাত্র আজকে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আজকে আমাদের ঘাড়ের উপরে দশ লাখ যে রোহিঙ্গা চাপিয়ে দিয়েছে পাশের দেশ, এবং আমাদের সেই তথাকথিত আমাদের সেই আপা, সেই আপা কিন্তু আর দেশে নাই, অথচ এই দশ লাখ রোহিঙ্গাদের বোঝা আমরা বয়ে বেড়াচ্ছি। অপরদিকে ক্রমাগত বাংলাদেশে মুসলিমদের পুশিন করতেছে কিন্তু india. এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা বলি না কেউ কথা, এখন পর্যন্ত বলছি না। হ্যাঁ, হতে পারে আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, রাজনীতি, আমাদের অভ্যন্তরীণ নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে আমরা ব্যস্ত। আমরা ব্যস্ত হয়ে পড়েছি ইরানের বিষয় নিয়ে। আমরা আমেরিকা, ইরান এবং ইসরায়েল এই সব সব বিষয়গুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, অথচ আমাদের নিজেদের নিরাপত্তাটা কোথায়? কাল যে আমাদের আজ রাতে যে আমাদের উপর হামলা হবে না, সেই নিরাপত্তাটা কোথায়? এই বিষয়টা কিন্তু বন্ধুরা খুব লক্ষ্য রাখার মতো। আজকে দেখেন আজকে ইরানের পাশে কেউ নাই, ইরান কিন্তু একা দাঁড়িয়ে আছে। আজকে যে পাকিস্তান ইরানের পক্ষে ছিল, সেই পাকিস্তানের সেনাপ্রধান সহ বলে আসছে যে ট্রাম্পকে নাকি তারা মানে সে চায় যে নোবেল পুরস্কারে ভূষিত করা হোক, সেটা সে চায়, সেটা সে চাইতেই পারে। কিন্তু আজকে বাংলাদেশের উপর হামলা হলে বাংলাদেশের পক্ষে কে দাঁড়াবে? ইরানের মতো একটা শক্তিশালী দেশ, তাদের মিসাইল ব্যবস্থা আছে, তাদের সর্বাধুনিক ক্ষমতার অধিকারী, তারা সেটা জানান দিয়েছে। আর আমাদের কিচ্ছু নাই, নাথিং। আমাদের যে দুইটা তথাকথিত সাবমেরিন, সেই লক্কর ঝক্কর ভাঙড়ি, সেই ভাঙড়ি দুটা দিয়েও তো কিছু হবে না। আমাদের আছেটা কি? আমাদের আছে কটা ওই তুর্কি থেকে নিয়ে আসা কটা বাইরাক্তার, সেই বাইরাক্তার করে কয়টা ভাই? সেটাতে আপনি কি করবেন? কোন সীমান্ত আপনি রক্ষা করবেন? বাংলাদেশের চারিপাশে ঘিরে ধরে আছে, আমরা কিন্তু একটি একটি মুঠির ভিতরে মুষ্টি বন্ধ অবস্থা আছে, জাস্ট চাপ দিবে, চাপ যেন না দিতে পারে। অভ্যন্তরীণ শক্তি তো আমাদের দরকার, এই বিষয়টা লক্ষ্য রাখা উচিত। প্রত্যেকটা নাগরিকের এই বিষয়টা মাথায় রাখা উচিত। বিশ্বের যে যুদ্ধ অবস্থা সেটা দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে। এইটাই আমার মনে হয় আজকের ইরান থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয়। ধন্যবাদ সকলকে, আশা করি সেই বোধোদয় আমাদের পাবো। আসসালামু আলাইকুম।